bondhu শোনো, আজকে তোমাকে আমি একটা কথা বোঝাই। দেখো, তুমিও গরিব না, আমিও গরিব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, তোমাকে, আমাকে, সবাইকে অনেক দিয়েছেন, অনেক দান করেছেন। আমরা এখন সুস্থ সবল, হাঁটাচলা করতে সক্ষম, খেতে পারি, বসতে পারি, উঠতে পারি, হাঁটতে পারি, সব কিছু করতে পারি, আলহামদুলিল্লাহ। bondhu, তুমি হতাশ হয় না। দেখো, অনেকের চান্স হয়েছে ঢাকা ভার্সিটিতে, অনেকে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, তাই কি হয়েছে bondhu? হয়েছে তাই কি হয়েছে bondhu? কোনো কিছু তো হয় নাই তাতে। আল্লাহ রাব্বুল আলামিন যা করেন মঙ্গলের জন্যই করেন bondhu। আজকে আমাদের চান্স হয় নাই, আমরা ব্যর্থ, তাই কি আমাদের কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পঙ্গু করে দিয়েছেন? আমাদের কোনো বড় অসুখ বিসুখ হয় নাই, আমরা সুস্থ আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুস্থ রাখছেন, আমরা ঠিক আছি। এর চেয়ে বড় নিয়ামত কি আছে bondhu? জীবনে কি একটা চান্সই সবকিছু? হুম bondhu? হ্যাঁ, হলো না ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স, তাই বলে কি আমাদের কি লাইফ এই পর্যন্তই সীমাবদ্ধ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কপালে কি রাখছেন না রাখছেন এগুলো আমরা কল্পনা করতে পারি না bondhu। অনেকে আছে যে যাদের চান্স হবে না, বা অনেকে আছে এমন উদাহরণ দৃষ্টান্ত আছে ইতিহাসের পাতায়, যারা হচ্ছে তোমার ঢাকা ভার্সিটিতে চান্স হয় নাই বা একটা সাধারণ একটা বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে অনেক বড় অনেক বড় কিছু হয়েছে, যা এত বড় কিছু হয়েছে, এত লেভেলে গেছে যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া স্টুডেন্টও বা চাকরি বাকরি করে তার ধারের কাছ পর্যন্ত হচ্ছে যেতে পারে নাই। bondhu, কখনো হতাশ হয় না, তোমার যা আছে তাতে নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, আলহামদুলিল্লাহ। সবসময় মনে রাখবা যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তোমাকে এর চেয়ে বড় কিছু রাখছে তোমার কপালে, হয়তো আরো বেটার কিছু রাখছে। কখনো তুমি তুমি হতাশ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কেন দিল না তোমাকে? চাইলে তো তো তোমাকে এর চেয়েও খারাপ অবস্থায় রাখতে পারতেন, পারতেন না? তো এটাই তোমার বড় সান্ত্বনা bondhu। আর হ্যাঁ, কখনো bondhu তোমার কখনো এটা ভাববা না যে আমি যদি পেতাম, যদি আমি আরেকটু চেষ্টা করতাম, বা যদি আমি যদি আমার এটা হতো ওটা হতো, কল্পনা এগুলা করবে না। সবসময় কল্পনাতে এটাই ভাববা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেটুকু দিছে তাতে আলহামদুলিল্লাহ অসম্ভব রকমের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত আমাদের ওনার কাছে।